Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের কথা মতো SEC Education থেকে যে সমস্ত প্রশ্নগুলো আমি আলোচনা করেছিলাম সেখান থেকে তোমরা বলেছিলে যে ম্যাম একটু অ্যান্সারগুলো আলোচনা করে দিলে সুবিধা হয়। তো তোমাদের ইচ্ছে মতোই বা তোমাদের কথা মতোই বা তোমাদের সুবিধা মতোই কিন্তু আজকে আমি দুটো প্রশ্ন নিয়ে এসেছি, পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতা এবং আদর্শ পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্য। আমি জাস্ট একটুখানি আলোচনা করে দিচ্ছি, যার ফলে তোমাদের মানে অ্যাটলিস্ট ধারণাটা তৈরি হয়ে যেতে পারে যে তোমরা এরকম প্রশ্ন আসলে কি ধরনের অ্যান্সারগুলো করবে। দেখো, টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে বলে দিই, এর পরবর্তী সেশনে তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও তার জন্য তার জন্য তোমাদের সকলকে welcome. এছাড়াও এই যে এক্সাম যেমন মনে করো যে তোমাদের একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, তো এই মুহূর্তে কিন্তু অনেকের কাছেও সাফিসিয়েন্ট নোটপত্র নেই বা অনেকেই কিন্তু ঠিকভাবে এখনো প্রিপারেশনটা শুরু করে উঠতে পারোনি বা বুঝে উঠতে পারোনি যে কোথা থেকে কি পড়বো। তো এই মুহূর্তে দাঁড়িয়েও যদি তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে এখন যুক্ত হও, তোমরা কিন্তু সম্পূর্ণ নোটসপত্র প্রথম থেকে যা যেভাবে প্রোভাইড করা হচ্ছিল পুরোটাই কিন্তু পাবে। এবং কর্নারে এখানে দুটো নাম্বার রয়েছে, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করে তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। এছাড়া কোর্স ফি রিলেটেড তোমাদের আরো যা কিছু কোয়ারিজ রয়েছে সমস্তটাই কিন্তু এই নাম্বারে কল করলে তোমরা তোমাদের কোয়ারিজগুলো ফুলফিল করতে পারবে। কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয় আছে, দুটা কোশ্চেন নিয়ে আমি এসেছি, সে দুটাই আমি আলোচনা করছি। দেখো, পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতা, ঠিক আছে, এটা হচ্ছে সিক্স মার্কসের সিক্স মার্কসের আমি আলোচনা করে দিচ্ছি। এখানে দুটা প্রশ্ন রয়েছে। পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতা মানে কি? মানে হচ্ছে সবার প্রথমে তোমাকে প্রশ্নটা বুঝতে হবে যে তোমার কাছ থেকে কি চাইছে। পাঠের সূচনা মানে তুমি কোনো একটা পাঠ একটা মানে কোনো বাচ্চাদেরকে পড়াচ্ছ, তার শুরুটা কিভাবে করবে। শুরুটা দেখো, শুরুটা যতটা সুন্দর আকর্ষণীয় হবে ততটাই সুন্দর কিন্তু সেই পাঠটা আস্তে আস্তে যত সময় যাবে তত সুন্দরভাবে কিন্তু পাঠটা এগোবে। তাহলে পাঠের যে সূচনা সেটাকেই সুন্দর করে করতে হবে, তার জন্য নিশ্চয়ই একটা দক্ষতার দরকার। তো কি কি দক্ষতার দরকার সেটাই আমি আলোচনা করছি। দেখো, সবার প্রথমে রয়েছে পরিকল্পনা, ঠিক আছে, একটা প্ল্যানিং করতে হবে। এই পরিকল্পনার মধ্যে চলে আসছে পাঠের লক্ষ্য নির্ধারণ এবং শিক্ষা উপকরণ। পাঠের লক্ষ্য নির্ধারণ মানে কি? মানে আমি কোনো একটা চ্যাপ্টার বা কোনো একটা বিষয় একটা বাচ্চাকে পড়াচ্ছি, আমার উদ্দেশ্য বা লক্ষ্য থাকবে সে যেন খুব সুন্দরভাবে পুরো কনসেপ্টটা যেন সে কমপ্লিট করতে পারে বা পুরো কনসেপ্টটা যেন সে বুঝতে পারে, সেই বিষয়টা বা সেই টপিকটা পড়ানোর পর তার মধ্যে যেন কোনো রকম জড়তা না থাকে। তাহলে একটা পাঠের নিশ্চয়ই লক্ষ্য এটাই হবে যে সুন্দরভাবে যেন সে পুরো বিষয়টা বুঝে উঠতে পারে। বেশ, এরপরে হচ্ছে শিক্ষা উপকরণ, ঠিক আছে। শিক্ষা উপকরণ মানে পড়ানোর সময় আমি নানান ধরনের উপকরণ ব্যবহার করে কিন্তু বাচ্চাদের বাচ্চাদের কাছে সেই ক্লাসটাকে আকর্ষণীয় করে তুলতে পারি। যত সুন্দরভাবে সেই ক্লাসটাকে আমি তাদের সামনে প্রেজেন্ট করব, তাদের কিন্তু দেখা যাবে যে সেই ক্লাসটা করতে তারা বোর ফিল করবে না, তাদের ভালো লাগবে। মনে করো যে জবা ফুলের বিভিন্ন অংশ পড়াচ্ছ, সেই বইয়ের থেকে ধারা না পড়িয়ে সবাইকে একদিন বলে দাও জবা ফুল নিয়ে আসতে, নিজেও একটা জবা ফুল অ্যারেঞ্জ করো এবং সুন্দরভাবে কেটে বাচ্চাদেরকে হাতে ধরিয়ে সমস্ত কিছু শেখাও। এই সমস্ত কিছুই তো হয়ে গেল শিক্ষার উপকরণ। এছাড়া নানান ধরনের চার্ট ক্লাসরুমে লাগানো যেতে পারে, মানচিত্রের মাধ্যমে বাচ্চাদেরকে পড়ানো যেতে পারে। তো এই হচ্ছে শিক্ষার উপকরণ। এরপরে আকর্ষণীয় সূচনা, মানে যখন আমি স্টার্ট করছি সেটাই যেন ভীষণ ইন্টারেস্টিং হয়, একেবারে বাচ্চারা যেন আশা করে থাকে যে আজকে ম্যাম বা স্যার কি পড়াবেন, কি ইন্টারেস্টিং আজকে জিনিস আছে যেটা আমরা শিখতে পারবো। তো এরকম একটা সূচনা করতে হবে। দেখো এটার মধ্যে প্রশ্ন বা কুইজ আসতে পারে, গল্প বা উদাহরণ, ভিডিও বা চিত্র প্রদর্শন। প্রশ্ন বা কুইজ মনে করো যে বলে দিলে তোমরা এই টপিকটা পড়ে আসবে, কোনো একটা টপিক দিয়ে দিলে বলে যে চলো একদিন আমরা এটা নিয়ে একটা কুইজ করব। তো বাচ্চাদের মধ্যে নিশ্চয়ই সেই একটা উদ্যমতা কাজ করবে যে হ্যাঁ চলো স্যার বা ম্যাম আজকে কুইজ করবেন, সবাইকে খুব ভালোভাবে কিন্তু অংশগ্রহণ করতে হবে। তাহলে নিশ্চয়ই তাদের মধ্যে একটা আগ্রহ থাকবে ব্যাপারটা নিয়ে। এরপরে গল্প বা উদাহরণ, যে বিষয়টা পড়াচ্ছ সেটাকে বাস্তবতার সাথে মিলিয়ে একটা উদাহরণ দাও, তাহলে জিনিসটা খুব রিয়েলিস্টিক হবে তাদের কাছে। এবং যখন তারা সেই যে তুমি কোনো একটা টপিককে পড়াচ্ছ বা কোনো কিছু একটা গল্প বোঝাচ্ছ, কবিতা বোঝাচ্ছ, যাই হোক, সেটাকে যখন তুমি কিছুটা বাস্তব ভিত্তিক উদাহরণ দিয়ে পড়ানোর চেষ্টা করবে, অবশ্যই কিন্তু সেটা তাদের কাছে আকর্ষণীয় হবে। এরপর দেখো ভিডিও বা চিত্র প্রদর্শন। দেখো এখন কিন্তু মানে যেভাবে যুগ পরিবর্তন হচ্ছে সেভাবে কিন্তু ডিজিটাল ক্লাসরুম বা স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা করা হয়েছে, যেখানে বাচ্চাদেরকে কিন্তু ছবি দেখিয়ে দেখিয়ে পড়ানো হয়। যখন খুব ছোট ছোট ক্লাসগুলো যেগুলো রয়েছে, হ্যাঁ, যেখানে নার্সারি বলো, এলকেজি ইউকেজি, সেখানে কিন্তু তাদের ওই বড় পর্দায় নানান ধরনের ছবি, তাদের যে পোয়েমস, স্টোরিজগুলো সমস্ত কিছু দেখানো হয়। শুধুমাত্র বাচ্চা না, এখন কিন্তু বড়দের জন্য কিন্তু স্মার্ট ক্লাসরুম বা ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে। আর এর থেকে সব থেকে বড় সুবিধা হচ্ছে দেখো যে মুভিজগুলো কিন্তু আমাদের দিনের পর দিন, বছরের পর বছর মনে থাকে। কেন মনে থাকে? কারণ তার চরিত্রগুলো, তার ঘটনাগুলো একেবারে চোখের সামনে আমাদের যেন জলজান্ত ভাসে। তো সেই রকমই বিদ্যালয়ের পড়াটাও এরকম যদি একটা ব্যবস্থা করে দেওয়া যায় যে জিনিসটা পড়াচ্ছে সেটা যেন বাচ্চারা স্যার বা ম্যাম বলছেন মুখ দিয়ে, পাশে তারা একেবারে জলজান্ত চিত্রগুলো দেখছে, তাহলে কিন্তু জিনিসটা অবশ্যই আকর্ষণীয় হবে। এরপর হচ্ছে পূর্ব জ্ঞান যাচাই করা, রিভিউ এবং ডিসকাশন। মানে রিভিউ নেওয়া, যে তোমরা কি পড়লে, চলো পড়ার ওভারঅল একটা রিভিউ দাও, ঠিকঠাক মতো জিনিসগুলো বুঝতে পারলে কিনা, এটা হয়ে গেল একটা রিভিউ। এবং এরপরে হচ্ছে ডিসকাশন। ডিসকাশনের মধ্যে চলে আসবে যে জিনিসটা পড়ানো হলো সেই বিষয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করি, চলো পড়িয়ে নিলাম একটা টপিক আজকে, তারপর বললো যে চলো কে কি বুঝলে নিজেদের মতন করে বোঝাও, বোঝাও সরি নিজেদের মতন করে বোঝাও। সেখানে বলে দেওয়া হবে যে বইয়ের ভাষা বলার কোনো দরকার নেই, তোমরা যা বুঝতে পেরেছো সেটাই জাস্ট একটুখানি ডিসকাশন করে নেওয়া যাক। তো এভাবেই করা যেতে পারে।
এরপর হচ্ছে স্পষ্ট নির্দেশনা, এটার মধ্যে রয়েছে পাঠের কাঠামো এবং লক্ষ্য নির্দেশন। ঠিক আছে, পাঠের কাঠামো হচ্ছে পাঠের যে মূল পয়েন্টগুলো রয়েছে সেটা, এবং কিভাবে পাঠটাকে পরিচালিত করলে পাঠটা খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে সবার সামনে মানে তুলে ধরা যাবে, এই একটা ব্যাপার রয়েছে পাঠের কাঠামো এবং লক্ষ্য বা উদ্দেশ্য। এখানে রয়েছে শিক্ষার্থীদের জানানো যে এই পাঠে আমরা কি শিখলাম, এবং লক্ষ্য থাকবে যে বোঝানো জিনিসটা যেন সুন্দরভাবে বুঝতে পারে, এবং উদ্দেশ্য থাকবে সেটাকে কাজে লাগিয়ে যেন তার এক্সামে ভালো করে লিখতে পারে, শুধুমাত্র এক্সাম না, তাদের জীবনেও যেন সেটাকে কাজে লাগাতে পারে, এরকমই একটা সুন্দর উদ্দেশ্য থাকা উচিত। ঠিক আছে, এবং সবশেষে রয়েছে উপসংহার। উপসংহারে কি কি রয়েছে? ফলাফল রয়েছে এবং বিশ্লেষণ রয়েছে। এই দুটো ক্ষেত্রে বলা যেতে পারে ফলাফলে যে শিক্ষার্থীরা আগ্রহী হয় এবং তারা পাঠের যে মূল ধারণাগুলো রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে বুঝতে পারে। ফলাফল রয়েছে এবং বিশ্লেষণ মানে হচ্ছে যে জিনিসটা তুমি পড়ালে, এবার হচ্ছে এই ব্যাপারটা একটু চলো আমরা একটু বিশ্লেষণ করে নিই যে এর মধ্যে কি কি দেখলাম, বা আরো যদি কেউ কিছু কোনো জিনিস সেটার মধ্যে অ্যাড করতে চায় তবে কিন্তু সমস্তটাই বিশ্লেষণের মধ্যে আসবে। তাহলে প্রথম প্রশ্ন যেটা ছিল পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতা, আমি কিন্তু কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি যে তোমাদের ভালো লাগবে। চলো একেবারে দ্বিতীয় প্রশ্নে চলে আসি, আদর্শ পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্যগুলি কি কি? এখানেও আমি একটু পয়েন্ট করে লিখে আনার চেষ্টা করেছি, আশা করছি তোমাদের এগুলো হেল্পফুল হবে। ঠিক আছে, দেখো আদর্শ পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো কিরকম হওয়া উচিত। সবার প্রথমে রয়েছে স্পষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য। তার মানে আমি যে একটা পাঠ পরিকল্পনা তৈরি করে নিয়ে আসব তার জন্য একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে এবং তার জন্য একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। লক্ষ্য কি থাকবে? নির্দিষ্ট সময়ের মধ্যে সুন্দরভাবে বাচ্চাদেরকে পাঠটা বুঝিয়ে দিচ্ছে এবং বোঝানোর পরে যেন পুরো জিনিসটা তাদের একেবারে বোধগম্য হয়, এটাই তো নিশ্চয়ই উদ্দেশ্য থাকা উচিত। এরপরে রয়েছে শিক্ষা উপকরণ, যেটা আমি এখানে বোঝাতে গিয়ে বললাম যে নানান ধরনের ছবি বা নানান ধরনের মানচিত্র বা নানান ধরনের প্রজেক্টস গুলো যেগুলো রয়েছে সমস্ত কিছু যাতে যারা হাতে করে ধরে ধরে যেন জিনিসগুলোকে বুঝতে পারে, যে এই জিনিসগুলো টেক্সট বুকে পড়ছে সেগুলো যেন তারা একেবারে মানে কি বলবো রিয়েলিস্টিক এক্সপিরিয়েন্স যেন করতে পারে। তো এরকম কিছু শিক্ষণ উপকরণের দরকার আছে বা শিক্ষা উপকরণের দরকার আছে। এরপর রয়েছে বিভিন্ন ধরনের শিক্ষণ পদ্ধতি। বিভিন্ন ধরনের শিক্ষণ পদ্ধতির মধ্যে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের কৌশলগুলো যেমন রয়েছে, মানে আলোচনা, গ্রুপ ওয়ার্ক, গ্রুপের মধ্যে ডিভাইড করে দাও, একটা টপিক নিয়ে দুটো গ্রুপের মধ্যে আলোচনা হোক, তাদের মধ্যে ডিবেট হোক, এই সমস্তটাই কিন্তু চলে আসছে। এরপরে হচ্ছে সময় ব্যবস্থাপনা। দেখো একটা ক্লাস নিতে গেলে কিন্তু টাইম ম্যানেজমেন্টের ভীষণ ভীষণ দরকার রয়েছে। তুমি একটা পাঠ পরিকল্পনা করে নিয়ে আসছো, তৈরি করে নিয়ে আসছো, সেখানে কিন্তু অবশ্যই তোমার মধ্যে এই দক্ষতাটা থাকতে হবে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমি একটা পাঠ আজকে বাচ্চাদের সামনে উপস্থাপন করব, তারা যেন সেই নির্দিষ্ট সময়ের মধ্যে অল্প কিছু হলেও জিনিসটাকে সুন্দরভাবে বুঝতে পারে। এবং তুমি যেভাবে প্ল্যান করে নিয়ে এসেছো যে এক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যে তোমার যে সিলেবাস রয়েছে বা ধরো যে যে চ্যাপ্টার্সগুলো রয়েছে তুমি কিভাবে সময়টার মধ্যে সমস্তটাকে শেষ করিয়ে বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে পারবে, এই ক্ষেত্রে কিন্তু সময় ব্যবস্থাপনা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং সব শেষে রয়েছে মূল্যায়ন। এই ক্ষেত্রে বলা যায় যে পাঠ শেষে শিক্ষার্থীদের জ্ঞানটা যে হলো সেটা কিন্তু একটু যাচাই করে নিতে পারো এই মূল্যায়নটা, যে চলো তোমাদের আজকে কি পড়ালাম, যে তোমরা যাই বুঝেছো সেটা একটু আলোচনা করো, তো এই সমস্তটাই কিন্তু মূল্যায়নের মধ্যে চলে আসছে। তো চলো আজকে কিন্তু তোমাদের কথা মতোই তোমরা বলেছিলে যে ম্যাম একটু কোশ্চেন্সগুলো আলোচনা করে দিলে ভালো হয়, তো সেই মতোই আজকে আমি দুটো প্রশ্ন নিয়ে এসেছি। নেক্সট দিনে আরো আশা করবো দুটো দুটো তিনটে কোশ্চেন একেবারে তোমাদের সামনে তুলে ধরার। আশা করছি আজকের ক্লাসটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.